চারিদিকে উৎসব উৎসব আমেজ। খ্রিস্ট ধর্মাবলম্বীরা নানা আয়োজনে যীশু খ্রিস্টের জন্মদিন পালন করবেন, যার প্রস্তুতি শেষের দিকে। গির্জা, বাড়ি ও এলাকার দোকানগুলো সাজানো হচ্ছে রঙিন বাতি, বেলুন আর ফুল দিয়ে। বাড়ির সামনে শোভা পাচ্ছে ক্রিসমাস ট্রি। অতিথি আপ্যায়নের জন্য সব বাড়িতে তৈরি করা হচ্ছে রকমারি পিঠাপুলি সহ বিভিন্ন রকম উপকরণ দিয়ে তৈরি হয়েছে কেক। শীতের বাতাসে মোমো করছে ক্রিসমাস কেকের সুবাস। খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন। প্রতি বছর পঁচিশে ডিসেম্বর বড়দিন হিসেবে ধর্মীয় আচার, প্রার্থনা ও আনন্দ উৎসবের মধ্য দিয়ে পালন করেন খ্রিস্টানরা। এদিন পূর্ব বর্ধমানের বিভিন্ন গির্জা সেজে উঠেছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, আজ রাত বারোটার পর থেকে শুরু হবে বিশেষ প্রার্থনা। আগামীকাল বিভিন্ন অনুষ্ঠান উদ্দীপনার মধ্য দিয়ে দিনটিকে ভক্তি শ্রদ্ধা সহকারে পালন করা হবে।
সাধারণত আজকে যিশুর মধ্যরাতে জন্ম, প্রভু যিশুর, ওই জন্য ওনার জন্য আমরা সব রাত্রে বারোটা থেকে আমরা প্রার্থনা অনুষ্ঠান করব, প্রার্থনা সভা থাকবে। আর এই প্রার্থনা সভায় আমরা ওকে আরাধনা অভ্যর্থনা জানাবো। আরাধনার মাধ্যম দিয়ে উনি আমাদের পৃথিবীতে আসছেন, আমাদের কে উনি আমাদের রক্ষাকর্তা, এই হিসাবে ওনাকে আমরা স্বাগত জানাবো। আর আগামীকালও আমাদের দশটা থেকে প্রার্থনা সভা থাকবে, প্লাস আমাদের মধ্যে যারা দরিদ্র আছে তাদের জন্য একটু বস্ত্র বিতরণ অনুষ্ঠান আমরা রেখেছি।
কত মানুষের আয়োজন রয়েছে?
মোটামুটি আমরা এখানে আমরা দুশোটা পরিবার আছি, আর মোটামুটি আমরা পঞ্চাশটা লোকের মতো আমরা কালকে বস্ত্র বিতরণ দেবো। আর এটা দুপুরে একটা মিলের হ্যাঁ হ্যাঁ অনুষ্ঠান।
সারাদিন বিভিন্ন ধরনের।
পাশাপাশি বাজারে বিভিন্ন প্রকারের রকমারি কেক বিক্রি হচ্ছে।
যে কোনো একটি কেক কিনুন আর আপনার ভাগ্য পরীক্ষা করে নিন। এখানে কত রকমের কেক পাবেন, আসুন দেখুন, কেক কিনুন। উপলক্ষে মেমারি চকদিঘি।
ভালো কি কি ব্র্যান্ড রয়েছে?
আমার কাছে আছে উইংকেসের আছে, ব্রিটানিয়া আছে, রয়্যালের আছে।
মোটামুটি ওগুলো কি রেঞ্জে?
ওগুলো দশ টাকা থেকে, উইংকেসের দশ টাকা থেকে শুরু স্টার্টিং।
তারপরে
তারপর থেকে আছে তিরিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, এবার আস্তে আস্তে অনেক লেভেল আড়াইশো তিনশো টাকারও আছে।
কি মনে হচ্ছে রাত্রে যতগুলো কেক?
আছে মোটামুটি একশো টাকা থেকে ছশো টাকা পর্যন্ত এই মুহূর্তে আছে। আমাদের গ্রামাঞ্চলের ব্যাপার তো সবই চলে, সবাইকে নিয়ে চালাতে হয়।
কেমন বিক্রি বাটা হচ্ছে?
মোটামুটি হচ্ছে।
প্রত্যেক বছরই আপনি কেক বিক্রি করেন?
হুম, আজ দীর্ঘ দশ পনেরো বছর হয়ে গেল আমার বিক্রি করা।
মোটামুটি শুরু হয়েছে, তবে হিউজ পরিমাণটা কালকেই বোঝা যাবে, পঁচিশ তারিখেই হয়। চব্বিশ তারিখে হালকা হয়, পঁচিশ তারিখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিমাণটা বোঝা যাবে।
কীরকম দামের কেক আছে আপনার?
পঞ্চাশ থেকে আড়াইশো পর্যন্ত আছে।
এখনো পর্যন্ত সেরকম খদ্দের দেখা যাচ্ছে না নাকি?
অল্প, মানে সেরকম ইয়েটা নেই, তবে আছে অল্প বিস্তর আছে, তবে কালকে ফ্লোরটা আশা করা যায় হতে পারে।
অন্য অন্য বছর কেমন
ঠিকঠাকই আছে, হ্যাঁ, ভালো বিক্রি বাট্টা ঠিকঠাকই হচ্ছে। আমি একটা কেক নিলাম, একশো টাকা দাম কেকের, ভালো কোম্পানি, সবিষ্ক কোম্পানির কেক, ভালো ঠিকঠাক চলছে। কালকে তো পঁচিশে ডিসেম্বর, তো সবাই আসুন, কেক কিনুন।
হচ্ছে? কালকে তো পঁচিশে ডিসেম্বর।
ভালো বিক্রি হচ্ছে, মডার্নের ভালো হয়েছে,
হ্যাঁ, কি বলছেন?
মডার্ন রুটির ভালো হয়েছে, মডার্ন কেকের ভালো হয়েছে।
কিরম কোয়ালিটি,
মডার্ন কেকের এ গ্রেডের কোয়ালিটি, তাতে মানুষের কোনো অসুবিধা হয় না।
কিরম দামের কেক বিক্রি হচ্ছে?
মোটামুটি দেড়শো টাকার দামে বেশি কেক বিক্রি হয়েছে।
আগামীকাল তো পঁচিশে ডিসেম্বর, তো কেক কেমন বিক্রি হচ্ছে আপনার দোকানে?
টুকটাক, এবছর সেরকম কিছু নেই, কিন্তু তবুও বেচতে হয় তাই বেচছি।
কেমন খদ্দের পাতি কেমন রয়েছে?
খদ্দের খুব হালকা, এবছর খদ্দের খুবই হালকা।
কিরম দাম থেকে শুরু কেক?
তিরিশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা পর্যন্ত।
পাঁচশো কুড়ি টাকা দাম কোনটা কেকটা?
এই যে।
পূর্ব বর্ধমান থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.